তো দর্শক, এইভাবে আমরা এই জার বোতলের প্ল্যান্টগুলো সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা মানে দৌড় করে যেতে আপনার এই সেবাটা, এই যে 20 লিটারের এই বোতলে করে, এই যে 20 লিটারের বোতলে এই পানির ব্যবসাটা, এই পানিটা গেলেন
আমি আপনার এখানে গেছি যখন আমি পানি, জি আমার বিশ্বাস ছিল, জি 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 আমার এটা।
আপনার একটা আইকিউ আছে, মানুষ দেখে বুঝতে পারেন, বিশ্বাস করেন। দর্শক, এই মেশিনে চলে আসবে, এই মেশিনে যদি আয়রন চলে আসে তো এই মেশিনের ভিতরে একটা মেমব্রেন আছে, ঘন ঘন সে ব্লক হয়ে যাবে। আমি কোয়ালিটি পানি চাই, 2 টাকা বেশি যাক আমার সমস্যা নেই, কিন্তু আমি আপনার 10 টাকা চাইছেন, আমি মার্কেটে 5 টাকা পাই। এখন আমি কাজ ধরার জন্য আমি সাইফুল ইসলাম কখনোই এটা আমি না, আমি তাকে বুঝিয়ে বলবো যে ভাই আপনার যে পানি, যে কোয়ালিটি, এটা 5 টাকার জিনিস নিলে আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনি এটা 10 টাকা দাম আসে হয়তো বা আচ্ছা ঠিক আছে আমি লাভ ছেড়ে দিলাম, 9 টাকা আসে আপনি 9 টাকা দেন, তাও 5 টাকা জিনিস নিয়েন না, আপনি ঠকবেন। আমার কাছে নেওয়ার দরকার নাই, অন্য কারো কাছ থেকে নেন, কিন্তু এই কোয়ালিটি পানির। এদিকে এই আপনারা দেখতে পাচ্ছেন আরো মেশিন, আরো মেশিন কিন্তু ছোট টাইপের আরো মেশিন।